প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি অল ইন ওয়ান 5959 থেকে রিপোর্টার শাকিলা ওরফে শাকিল বলছিলাম। আজকে আমরা যে বিষয়ে রিপোর্ট করবো সেটা হচ্ছে ব্রেকআপ। আজকে আমরা দেখব এমন কিছু মানুষকে খুঁজে বের করব যারা ব্রেকআপ হয়েছে এবং তাদের কি মনের কি কন্ডিশন। চলুন আমরা খুঁজে বের করি। ভাই, আপনার সাথে কিছু কথা বলতাম।
বলেন ভাই।
আচ্ছা, আপনি এখানে বসে আছেন কেন এভাবে?
আমি যে মুখটা ন্যাড়া কুত্তার মতো করে বসে আছি, আপনি কি বুঝতে পারছেন না?
আমি তো বুঝতে পারছি না আসলে, মানে কাহিনীটা খুলে বলেন তো ভাই।
ভাই ব্রেকআপ।
ব্রেকআপ হলে কি খুবই কষ্ট লাগে?
না ভাই, কষ্ট না। ওই ধরেন বাজারে গেছিলাম, ওই সেনবির মোড়, ওখানে যে চারটে বক্স ভাড়া করেছি, বক্স ভাড়া করে ডিজে গান, হাসান ডিজে, শাকিল ডিজে, কুরমান ডিজে, খুব লাফালাফি করলাম আর সবাইকে একটু মিষ্টি খাই।
বলেন। হ্যাঁ, তারপরে
মাথায় বুদ্ধি শুদ্ধি কি একবারে নাই
বলেছেন। আচ্ছা আচ্ছা, আমরা কান্না করেন না ভাই। আমরা আপনার কি ব্রেকআপে একটু কাহিনীটা শুনতে পারবেন? মানে কেন ব্রেকআপটা হলো আপনার?
ভাই? ও বহুত লম্বা কাহিনী ভাই, তারপর আপনাকে বলি।
বলেন।
ধরেন আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি, ধরেন আসরে শুরু করেছি, বলতে বলতে মাগরিব হয়ে গেছে। মাগরিব হয়ে গেছে যখন, দেখছি চারি সাইডে কুকুর খুব ঘেউ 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 করছে, কথা তো ধরেন বোঝা যাচ্ছে না।
ঘাউ ঘাউ করছে। তারপরে?
তো আমি আমার গার্লফ্রেন্ডকে বললাম, তোমার বাড়ির কুত্তা গেলকে খাতে টাতে দাও না, না মারো ধরো, এত চিল্লাইছে কেন? তারপর হয়ে গেল কাহিনী ভাই। ধরেন এমন কোনো গাল না যে আমাকে সে দেয়নি, একবারে ধরেন ধুয়ে দিল, একবারে ধুয়ে
আচ্ছা, ধুয়ে দিল। আচ্ছা, তারপরে?
ধুয়ে দিল ভাই, দিয়ে ব্রেকআপ।
তো এই মানে এই গাল দিয়ে ধুয়ে দিল, তারপরে ব্রেকআপ হয়ে গেল। মানে আসলে গাল দিয়ে ধুয়ে দিল কারণটা কি? মানে কি কি কারণে ব্রেকআপ?
আচ্ছা,
মানে গালটা দিলেন কি কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ দিয়ে ভাই আসলে ওটা কুত্তে ছিল না, ওটা ছিল আমার গার্লফ্রেন্ডের মা।
গার্লফ্রেন্ডের মাকে গালি দিয়ে দিয়েছেন? ও, ওখান থেকে তোমার শেষ।